ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এটি ক্যান্সারের কারণ আমাদের গল্প আপনাদের কেমন লাগছে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবার কমেন্ট করে জানাবেন আপনাদের সাবস্ক্রাইবার কমেন্ট আমাদের মনোবল আরও বাড়াবে তবেই তো আমরা আরও নতুন গল্প আপনাদের জন্য আনতে পারব ধন্যবাদ আমি রাহুল কোনো কোনো সময়ে স্বপ্ন পূরণ করা সত্যি অসাধ্যকর ব্যাপার হয়ে ওঠে বিশ্বাস করুন খুব চেষ্টা করেছিলাম আমি ঘরের ভেতর বসে আছে রাহুলের বাবা এমন সময় ঘরে প্রবেশ করে একটা লোক আগে নমস্কার হ্যাঁ নমস্কার আমার নাম দীপ আমি সর্বভূমি এনজিও থেকে এসেছি আপনার সাথে দেখা করার জন্য রাজেশবাবু আগে আমায় পাঠিয়েছেন হ্যাঁ বলুন বলুন বসুন ও অনেক অনেক ধন্যবাদ স্যার আমাদের পাশে এইভাবে দাঁড়ানোর জন্য প্রতি মাসে আপনি আমাদের এতটা সাহায্য করেন না না এটা আমার বেঁচে থাকার শেষ ইচ্ছে বলতে পারেন আসলে স্যার আরো অনেক অনেক বড় বিজনেসম্যান আছে এই শহরে কিন্তু তারা এইভাবে আমাদের পাশে এমনভাবে দাঁড়ায় না ছোট ছোট বাচ্চাদের জন্য অসহায় বাচ্চাদের জন্য কেউ ভাবে না আপনি যেভাবে ভেবেছেন তেমনটা নয় দীপবাবু আগে বলছি স্যার কিছু মনে করবেন না আপনি যে এইভাবে আমাদের পাশে দাঁড়ান এই নিয়ে আপনার পরিবার বা আপনার ছেলেমেয়েরা কিছু বলে না বলে তো সবসময় রাহুলের বাবা তখন হু নয়নে কেঁদে ওঠে হেমাসের মাইনেটাও দেরি করে দেবে বললো দেরি করে মাইনে দিলে কি করে চলবে আমার কোচিংয়ের টাকা বই কেনার টাকা কিভাবে দেবো কি জানি এই কথা ভাবতে ভাবতে রাহুল তার ঘরে ঢোকে আর ঘরে ঢুকতেই শুনতে পায় ঘরের ভেতরের চিৎকার বয়সটা তো আর কম হলো না আর কতদিন হ্যাঁ বলবে আর কতদিন আমাকে বই চলতে হবে এইভাবে বলছো কেন ছেলেটা তো চেষ্টা করছে তা তো আমি দেখতে পাচ্ছি চেষ্টা করছে কিন্তু ফল কি কিছু পাওয়া যাচ্ছে ওই জন্যই তো বারবার বলেছিলাম একটা কাজ পেয়েছি ঢুকে যা কিন্তু লাট সাহেব আবার চাক ঝাড়া কিছুই করবে না ওর বয়সে সব ছেলেরা কাজ করছে বহু বাচ্চা হয়ে গেছে তো তোমার ছেলে কি বিয়ে দেবে না নাকি বয়সটা তো কম হচ্ছে না এমন সময় ঘরের ভেতরে প্রবেশ করে রাহুল ওই যে ওই জয় ওই যে এলো তোমার লাট সাহেব দাও ভালো মন্দ এবার রান্না করে দাও আমি যাই আমার কাজে যেতে হবে ওনার মতন ঘরে বসে থাকলে তো আর হবে না আবার সংসার আছে বউ বাচ্চা আছে তো আর ছেলের তো আর তা নেই তাই দায়িত্ব কাণ্ড জ্ঞানী ন ওই ঘুরে বেড়ায় বলি বয়সটা তো কম হলো না বিয়েটা কবে করবি হ্যাঁ চাকরিটা কর আমরা বিয়েটা দিয়ে নিশ্চিন্ত হতে পারি তবে এই বোধ হয় তোর দায়িত্ব বোধ হবে এই বলেই রেগে মেগে বেরিয়ে যায় রাহুলের বাবা রাহুল চুপ করে দাঁড়িয়ে আছে দেখে রাহুলের মা বলে তুই কিছু মনে করিস না বাবা তুই তো জানিস বাবা ওরকম সব সময় বলে। মা। তোমার কাছে কিছু টাকা হবে আসলে এই মাসের মাইনেটা দিতে একটু দেরি হবে বললো আর আমাকে কিছু বই কিনতে হবে আর কোচিং মাইনেটা তো আমাকে দিতে হবে এই রে আমার কাছে তো কিছু টাকা নেই রে বাবা তোর বাবা আসুক আমি চেয়ে দেব খেয়ে নে বাবা কিছু তো খাস নি না মা কিছু খাবো না ইচ্ছা নেই আমার এক্ষুনি বেরোতে হবে কোচিংয়ের ক্লাস আছে তারপর আবার টিউশন পড়িয়ে বাড়ি ফিরব দেখি মাইনেটা পাই কি না খেয়ে যা না খেয়ে যাস না শরীর খারাপ হবে যে কিন্তু ওরকম ভাবে ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়ে রাহুল আজকে স্যারের ক্লাসটা ভালো ছিল তাই না অমিত অজয় স্যার কিন্তু খুব ভালো করে বুঝিয়ে দেন হ্যাঁ আরে আসল ব্যাপারটা হচ্ছে কি বলতো মানে কাল থেকে আমি না একটা নতুন কাজে জয়েন করছি বুঝলি কাজ কী কাজ এক মাস পরীক্ষা এখন কাজে জয়েন করলে তুই প্রিপারেশন করবি কি করে জানি না একটার পর একটা কাজ তো হাত থেকে ছাড়ছে শুধুমাত্র পরীক্ষার আশায় কিন্তু এ যা অবস্থা চাকরি হবে কি না জানি না কোনো চান্সই নেই তাই ভাবলাম কাজে ঢুকে যা পনেরো হাজার টাকা মাইনে কম কি বল আমার বাবাও বারবার বলছে কিন্তু যেটার জন্য তিন বছর লাগিয়ে দিলাম তিন বছরই ব্যর্থ হয়েছি এবছর শেষ ট্রাইটা অন্তত করি সব কিছু দিয়ে যতটা যা হয় যা করব এক মাস পর করব কাল থেকে আর বোধহয় খুঁজ নিয়ে আসতে পারবো না স্যারকেও বলে দিয়েছি যা হবে দেখা যাবে এই ঘরে একটু প্রিপারেশন করবো আর কি রাহুল অমিতের কথা ভাবতে ভাবতে বাড়ি ফিরে আসে এসে গেছিস বাবা সকাল থেকে কি ছুটি খাসনি তো তুই আবার পড়তে বসবি মা বাবা কোথায় গো ঘরের ভেতরে আছে বাবা আমাকে দু হাজার টাকা দেবে আমি টিউশনের মাইনে পেয়ে দিয়ে দেব রাহুলের বাবা তৎক্ষণাৎ এগিয়ে গিয়ে বলে তোর বয়সী সব ছেলেরা বাবাকে টাকা দিচ্ছে সংসারে সাহায্য করার জন্য আর তুই কিনা বাবার থেকে টাকা নিচ্ছিস পড়াশোনা করার জন্য দেখতে দেখতে তো হচ্ছে একটা কাজে ঢুকে যা চারটে কাজ তো হাত ছাড়া করলি বেকার বলে আমরা তোর বিয়ে পর্যন্ত দিতে পারছি না বয়সটা অনেক হয়েছে বিয়ে করবি তো নাকি তোর বন্ধু অমিত কাজে ঢুকে গেল তোকে কত করে বললাম এই কাজটা করতে কিন্তু না সরকারি চাকরি ছাড়া তো তুমি আবার করবে না বাবা তিন তিনবার ব্যর্থ হয়েছি এটা তো শেষ সুযোগ আর একটা মাস বাবা আর একটা মাস দেখো এবারে আর ব্যর্থ হব না বাবা প্লিজ একটু আমার উপর ভরসা রাখো আচ্ছা আচ্ছা এটাই শেষবার এটাই শেষ বার তোর উপর ভরসা করলাম ঠিক আছে লাগে খেয়ে এনে আর এনে ডাকা দেখ তোর ভালোর জন্যই বলছি বাবা এইভাবেই বয়স বেরিয়ে গেলে আবার এইসব চাকরিগুলো না কিন্তু একটু বোঝ রাহুল এখনো জেগে আছে এত এত রাত অব্দি পড়াশোনা করছে আমিও চাই সব লোক কিন্তু চারিদিকে যা দেখো এবার হয়ে যাবে পারবে ও দেখতে দেখতে পরীক্ষার দিন চলে আসে আজ পরীক্ষা তার আগে থেকে কানা শোনা যাচ্ছে প্রশ্নপত্র নাকি লিক হয়েছে এই শুনলাম তো প্রশ্ন বেরিয়ে গেছে ভাই আমিও তাই শুনলাম জানি না কি হচ্ছে এবারে দেখবে হয়ে যাবে প্রচুর কষ্ট করেছি রে ভাই এবারে না হলে সব শেষ কিরে কি হলো মনে হয় হয়ে যাবে রে ভাই এবারে হ্যাঁ রে আমারও তাই মনে হচ্ছে দেখতে দেখতে রেজাল্ট বেরিয়ে গেছে বলেছিলাম না বাবা এবারে হয়ে যাবে কিন্তু একটা চিন্তার ব্যাপার এতজন ভালো নাম্বার পেয়ে পাস করেছে আমার র্যাঙ্ক অনেক এইবার অপেক্ষা তারপর চাকরি কিন্তু চারিদিকে তো শুনতে পাচ্ছ টাকা পয়সা রম কি হবে কি জানি এবার তো একটা চাকরিতে ঢুকে পড় বাবা ইন্টারভিউয়ের এর প্রস্তুতি নিতে হবে ইন্টারভিউতে কি হবে বলতো আমার এত টাকা পয়সা নেই তার উপরে তো শুনলি প্রশ্নপত্র লিক হয়ে গেছে যারা একশোতে একশো পেয়েছে তারা আগে চান্স পাবে না যারা আশি পেয়েছে তারা চান্স পাবে বলতো আমার কথার উত্তর দে আর পরীক্ষাতে বসার সময় নেই আমি বার বার বলছি কিন্তু চাকরিতে ঢুকে যা তোমার সব সময় নেগেটিভ চিন্তা ভাব না ভুল বলছো আমি বাস্তব ধর্মী চিন্তা ভাবনা করছি রত্না বয়সটা তো কম হয়নি ওর কি মনে হচ্ছে রাহুল আমি কি ভুল বলছি আচ্ছা ঠিক আমি কালকে ইন্টারভিউ এর জন্য যাব বাবা চাকরিটা হয়ে গেছে রাস্তায় আমার সাথে একজনের দেখা হয়েছিল তিনি বলছিলেন কুড়ি লাখ টাকার মতন দিলে সিলেকশন লিস্টে নাম উঠবে একদম পাকা চাকরি কিন্তু আমার পক্ষে তো তত সম্ভব না না ভালো করে প্রিপারেশন করে ইন্টারভিউটা যাই হোক করে ক্র্যাক করতেই হবে দেখছি বাবা কী রে ইন্টারভিউ কেমন হলো ভালো হয়েছে রে তো মোটামুটি হয়েছে জানি না কি হবে আর কিছুক্ষণ পরেই তো রেজাল্ট আউট হবে বুঝতে পারছি না মানে ভীষণ টেনশন হচ্ছে বুঝলি আমিও ভীষণ চিন্তিত এই ব্যাপারটা নিয়ে কী হবে বুঝতে পারছি না বাবাকে বলেছি এটাই শেষবার হয়ে যাবে রে আমার মনে হচ্ছে কিন্তু যা অবস্থা চলছে বাড়িতে লোক এসেছিল কুড়ি লাখ দিতে হবে বলল আমারও রাহুলের মন অনেকটা খারাপ হয়ে যায় উঠে হাঁটতে শুরু করে এই কোথায় যাচ্ছিস ভাই আমাকে একটু একা থাকতে দেয় ভালো লাগছে না শেষ হয়ে গেল সব বাবার সামনে দাঁড়াবো কি করে বাবা মাকে মুখ দেখাবো কি করে এতগুলো বছর সব নষ্ট হল সব শেষ তোমার সবাই ভালো থেকো বাবা ভালো থেকো ভালো থেকো মা হঠাৎই জলের মধ্যে কোন ভারী জিনিস পড়ে যাওয়া আওয়াজ হয় রাহুল এখন না ফেরেন বেশি